বেশ বন্ধুরা, আমি হারভেস্টার মেশিনের বিভিন্ন প্রকারের ভিডিও দিয়ে থাকি। আসলে আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। আজকে যেটা দেখতেছেন এটা হলো মেশিনের ভিতরে উন্দুর উন্দুর উন্দুরের মাটি চলে যাওয়ার কারণে আসলে মেশিন থামিয়ে এগুলো পরিষ্কার করা হচ্ছে। তার কারণ হলো দেখা যায় না হয় এগুলো ধানের সাথে মিলে যাবে, ধানের সাথে মিলে গেলে আসলে ধানগুলো নষ্ট হয়ে যাবে। কারণ ধানগুলো নষ্ট হয়ে গেলে সামনে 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 তাকান তাকান, এটা আছে তাকান।